আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন মাজার মোড়ে আছি, খানজাহান আলী মাজার শরীফের গেটে। এই যে মুরগি নিয়ে এখন আমরা চলে যাচ্ছি। এই মুরগি ধলা পাহাড়কে খাওয়ানো হবে। আপনারা ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন ধলা পাহাড়কে কীভাবে মুরগির মাংস খাওয়ানো হয়। এই যে এখন আমরা চলে আসলাম এই যে মাজার শরীফের মেইন গেটে। এই যে দর্শনার্থী দেখতেছেন, এখন আমরা চলে যাচ্ছি। এই যে ভাগ্নে সজল তালুকদার মুরগি নিয়ে যাচ্ছে। এই দেখেন, এই যে সেই খানজাহান আলী মাজার। এখন চলে যাবো আমরা দিঘির ঘাটে আমাদের বাড়িতে। বিকালে যখন কুমির আসবে তখন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা হবে, এই মুরগি খাওয়ানোর ভিডিও। এই যে বাগেরহাট খানজাহান আলী মাজার, ওটা খানজাহান আলী জামে মসজিদ, মাজার সংলগ্ন জামে মসজিদ। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, কুমিরকে মুরগির মাংস খাওয়ানোর ভিডিও আপনারা অবশ্যই দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। এখন আপনাদেরকে দেখাবো এই যে মাজারের সৌন্দর্যটা দেখাবো। এই পাশে বাম পাশে একটা চম্বল গাছ, মাঝখানে কৃষ্ণচূড়া গাছ, ডান পাশে একটা চম্বল গাছ দাঁড়িয়ে আছে। এই হচ্ছে মাজার শরীফ। এই যে আমরা মুরগি নিয়ে যাচ্ছি। এখন এই যে দেখাবো আপনাদেরকে ঘাট। এই দেখেন প্রচুর পরিমাণে দর্শনার্থী আসছে আজকে মাজারে, প্রচুর মানুষের সমাগম জমায়েত হয়েছে। আমরা মুরগি নিয়ে যাচ্ছি আমাদের বাড়িতে। আপনাদেরকে একটু ঘাটটা দেখাই। এই যে দেখেন ঘাট, এই যে বাগেরহাট খানজাহান আলী মাজার, এবং এইখান থেকে বের হইলে আপনারা দেখতে পারবেন ঘাট। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে ঘাটের পরিবেশ। ঘাটে একটা আম গাছ আছে, আর সবচেয়ে বেশি সৌন্দর্য হচ্ছে দুটো নারকেল গাছ। এই যে দেখেন, এই আমার ভাগ্নে সজল। এই যে দেখেন মুরগিটা কত কষ্ট করে ভাগ্নে সজল নিয়ে আসছে, যদিও টাকা আমি দিয়েছি, ভাগ্নে সজল নিয়ে আসছে। এটাই একটা বড় একটা ব্যাপার যে আমার জন্য ভাগ্নে কষ্ট করতেছে এবং কুমিরের খেদমত করতেছে। যে দেখেন সেই বিশাল দিঘি, এই দিঘিতেই হচ্ছে কুমির থাকে। বিকালে যখন কুমির আমাদের বাড়ির ঘাটে আসবে তখন বিকালে কুমিরকে মাংস খাওয়ানো হবে। আপনারা ভিডিওটার সাথে থাকবেন, কেউ টানবেন না এবং স্কিপ করবেন না, ভিডিওটা দেখবেন। ধন্যবাদ সবাইকে। এই যে দেখেন, এই যে একটা স্কুল আছে, এই স্কুলের পরেই হচ্ছে বাড়ি। এই যে আমরা চলে যাচ্ছি এখন। আপনারা কেউ এই ভিডিওটা স্কিপ করবেন না এবং সাথে থাকবেন। আপনারা যখন স্কুলের পাশ দিয়ে ঢুকবেন, ঢোকার পরে দেখবেন প্রথমে এই যে লাল গেটওয়ালা একটা বাড়ি আছে, এইটাও আমাদের আরেকজনের বাড়ি। আমার নানার গেট হচ্ছে এটা, ওই যে নানার কবর, সে মাজারের প্রধান খাদেম ছিলেন। এরপরে হচ্ছে আপনারা এসে দ্বিতীয় যে বাড়িটা পাবেন এই বাড়িতে চলে আসবেন। এই বাড়িতে হচ্ছে কুমির সবসময় থাকে এবং এইখানেই হচ্ছে কুমিরকে মুরগি খাওয়ানো হবে। এই যে দেখেন আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। এবার হচ্ছে কুমিরকে মুরগি খাওয়ানো হবে। বিকালে যখন কুমির আসবে জবই দিয়ে কুমিরকে মুরগি খাওয়ানো হবে। এই যে দেখেন, এই যে সাইনবোর্ড আছে, এই যে দেখেন ফকির জামাল হোসেন এর বাড়ি। এই যে মোবাইল নাম্বারও আছে 01712308221। এই যে দেখেন, এই যে এখানে চলে আসবেন। চলে আসলে এই যে আমাদের বাড়ি, এখানে চলে আসলেই আমার এই ছোট মামার বাড়ি এটা, এখানে কুমির পাবেন।
আসসালামু আলাইকুম। এই যে দেখেন ধলাপাড়কে মাংস খাবো। নে ধলাপাড়, এই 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 উপরে উঠ, উপরে উঠ, উপরে উঠ, উপরে উঠ, উপরে উঠ, উপরে উঠ। এই যে মাংস পিস খাই দেবো, দেখেন। এই যে দেখেন ধলাপাড় উঁচু কর, উঁচু কর, উঁচু কর, ধলাপাড় উঁচু কর, উঁচু কর, মাথা উঁচু কর, মাথা উঁচু কর, এই উঁচু কর, উঁচু করে খা, উঁচু করে খা। এই যে খেয়ে ফেললো দেখেন, এই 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 দেখেন, এই 20 সেকেন্ড বেশি লাগবে না। আসসালামু আলাইকুম। এই যে বন্ধুরা ধলাপাড়কে এখন এই যে মাংসের পিস খাওয়াবো। এই ধলাপাড় মাথা উঁচু কর, উঁচু কর, উঁচু কর, ধলাপাড় উঁচু কর, উঁচু কর, উঁচু কর। এই যে এই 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 মাংস, এই যে মাংস, এই মাংস, এই মাংস, এই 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 নাও, খেয়ে ফেলো, খেয়ে ফেলো, মাথা উঁচু করে খেয়ে ফেলো, খেয়ে ফেলো। এই যে খেয়ে ফেললো মাংস। মাথাটা উঁচু করে দেখাও, উঁচু করে দেখাও, উঁচু করো।